বন্ধুরা, বর্তমান এই যুগে সোশ্যাল মিডিয়ার ব্যবহার অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা সবাই কিছু না কিছু সোশ্যাল মিডিয়া অ্যাপ ব্যবহার করে থাকি, আর তার মধ্যে Instagram ব্যবহার এখন অনেক বেশি প্রচলন। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব Instagram story তে নিজের ছবিসহ বা যে কোনো ছবিসহ কী করে গান সেট করা যায়। তবে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তবে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে Instagram অ্যাপটি যদি তোমাদের ডাউনলোড না করা থাকে তবে বন্ধুরা প্লে স্টোর থেকে Instagram অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তারপর Instagram অ্যাপটি ওপেন করবে। অ্যাপটি ওপেন করার পর এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপর বন্ধুরা, বাঁদিকে তোমার ছবি সহ দেখতে পাবে, যদি ছবি সেট করা থাকে তার নিচে your story বলে লেখা আছে। সেখানে ক্লিক করার পর নিজেদের মোবাইলের গ্যালারি খুলে যাবে, যেখানে তোমার সমস্ত ভিডিও এবং ফটো আছে। যেই ছবি বা ভিডিও তুমি সেট করতে চাও তোমার স্টোরিতে, সেই ছবিটি তুমি সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পরে তারপরে দেখবে উপরের দিকে মিউজিক বলে একটা অপশান দেখা যাচ্ছে, সেই মিউজিকে ক্লিক করে দেবে। সেখানে গানের লিস্ট সব বেরিয়ে চলে আসবে। গানের লিস্ট বেরিয়ে আসার পরে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী গানগুলো বাজিয়ে দেখে নেবে, কোন গানটা তোমার ছবিতে ম্যাচ করছে সেই রকম গান একটু বেছে নিয়ে সেট করে দেবে। সেখানে ক্লিক করার পরে তোমরা দেখবে গানটি সেট হয়ে গেছে। সেখানে আবার ডান করে দেবে। তারপর ডান করার পর ইউর স্টোরিতে ক্লিক করে দিলেই তোমার story ছবি সহ গান সেট হয়ে যাবে। এভাবে তোমরা বন্ধুরা তোমাদের ভিডিও বা ছবিতে গান সেট করতে পারো। তবে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরকম ভিডিও পেতে তোমরা যদি ভিডিও বা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমি মোটিভেটেড হবো এরকম ভিডিও তৈরি করার জন্য। বন্দে মাতরম, ধন্যবাদ।